শ্রাদ্ধ বাড়ির Vlogger, শ্রাদ্ধ বাড়ির ব্লগার সুমির বাড়িতে অনেক বড় বড় ক্রিয়েটাররা কেন গেছে? হ্যাঁ, আজকে এই ভিডিওটা একটু মানে স্কিপ না করে দেখো পারলে, একটু মানে জানানোর অনেক কিছু আছে আমার এই ভিডিওটাতে, অনেক কিছু বোঝানোর আছে এবং সেটা মানে একান্তই ব্যক্তিগত, পারলে শুনো। অনেক বড় বড় ক্রিয়েটাররা, সেটা সীতুদা বলো, মানে অনেকেই আছে, তাদেরকে বলা হচ্ছে শ্রাদ্ধ বাড়ির ব্লগারের বাড়িতে কেন গেছিলে তোমরা, এত বড় ইউটিউবার কেন গেছিলে শ্রাদ্ধ বাড়ির ব্লগারের বাড়িতে? তাদের সম্মান হানি হয়, তাই না? সুমি আমার বোনের মতন, আমার কাছের বোন, আমাকে গুরুদেব বলে, ও আমার কাছের বোন। শ্রাদ্ধ বাড়ির ব্লগারের বাড়িতে কেন গেছিলাম আমি নিজেও প্রথমে ট্রাই করেছিলাম, তাই তো? অনেকে অনেক কথা বলবেন, বলুন, তাতে কোনো যায় আসে না, কিন্তু মেয়েটা একটা বড় অ্যাচিভমেন্ট করে দেখিয়েছে। এই কথাটা মানে বলাই বাহুল্য। মেয়েটার বয়স হতো 21 না 22 বছর। কোন মেয়ে বলুন তো? সৎভাবে, অসৎভাবে নয়, সৎভাবে, দেহ বিক্রি করে নয়, সৎভাবে, আমি আবারও বলছি, সৎভাবে নিজের পয়সা জমিয়ে বাবা মাকে সাপোর্ট করে, বাবা মার আশীর্বাদ নিয়ে, নিজের পরিবারকে ভালোভাবে রাখতে পেরে, নিজের ভাইকে ভালোবাসা দিয়ে সে তার বাড়িটা তৈরি করতে পেরেছে ওরকম একটা গ্রামের মতন জায়গায়। অত সুন্দর একটা রাজপ্রাসাদ তৈরি করেছে। সে কি করেছে? আচ্ছা, সে তো স্মাগলার নয়, সে তো কাউকে মেরে ফেলেনি, সে তো কাউকে উল্টোপাল্টা কথা বলেনি, সে তার কাজ করেছে। বড় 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 ইউটিউবাররা, সে কিরণ দত্তই বলো, সিনেমা মৃন্ময় বলো, তারাও তো একটা সময় অনেক অনেক খারাপ খারাপ কাজ করেছে, তারা নিজেরাই স্বীকার করেছে তাদের ভিডিওর মাধ্যমে। সেই কথাগুলো তো তাদেরকে কখনো শুনতে হয় না, আজকে সুমিকে, আজকে আমাকে শুনতে হয়। কারণ আমরা একটা ভিডিও বানিয়েছিলাম যে শ্রাদ্ধ বাড়িতে মানুষ, হাজার হাজার মানুষ জমিয়ে এক পিসের জায়গায় 3 পিস মাছ খেয়ে, 4 পিস মাছ খেয়ে, লাল মানে পান খেয়ে জিভটা লাল করে বেরিয়ে আনন্দ করতে করতে যায়, একদম রসিয়ে কষিয়ে পেট ভরেই চুক্তি করে খেয়ে যায়, তখন তাদের দোষ হয় না। দোষ হয় কাদের? যদি একটা ভিডিও করা হয়। হ্যাঁ, মানছি এটা একটা দৃষ্টিকটু, আমরা বুঝেছি। আমি তো আর কোনোদিন ওই ভিডিও কখনো বানাইও না, আমার কন্টেন্ট পুরো চেঞ্জ, আমি নিজেও জানি। কিন্তু তার মানে এটা নয় তাকে সারা জীবন একটা জিনিস নিয়ে তোমরা বলতে পারো, তার পরবর্তী কন্টেন্টগুলো নিয়ে ভাবো। তার 1 মিলিয়ন ফলোয়ার আছে, সাবস্ক্রাইবার আছে ইউটিউবে। মেয়েটা ডিজার্ভ করেছে কোনো কিছু, এক্সট্রা কিছু করেছে। এত সোজা ছিল না তার জার্নিটা, এত সোজা নয় আমাদের জার্নিটা। কোন ইউটিউবার গেল তার বাড়িতে, কোন ইউটিউবার গেল না তার বাড়িতে, এটা যদি নিয়ে তোমরা রটনা করো বা রটাও, এটা ভালো না, ওটা ভালো না, এটা না, এটা ঠিক নয়। তোমরা তো মানুষ, তোমাদের জন্য তো আমরা।
তোমরা না থাকলে আমরা কেউ নই। আমরা তার খারাপটা নয়, তার ভালোটা তো নিতে পারি। এটা তো আমরা একটা স্পিড নিতে পারি যে সেই মেয়েটা মাত্র 21-22 বছরে এত সুন্দর একটা কাজ করেছে, এত সুন্দর একটা বাড়ি বানানোর চেষ্টা করেছে, যেটা আমরা মানে জীবনের একদম শেষ প্রান্তে গিয়ে সেটা চেষ্টা করি। বিভিন্ন মানে আমার বাবা যেরকম বাবাদের দেখে এসেছি যে বাবার মানে কি বলবো 30-40 বছরে 50-40 বছরে গিয়ে বাড়িটা তৈরি করার চেষ্টা করেছে, আর জীবনের শুরুতে সে একটা বাড়ি তৈরি করেছে, টাকা নষ্ট করেনি। কতজন পারে বলুন তো? আমাকে আমার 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 কমেন্টে অনেক বড় বড় সো কল্ড ইউটিউবাররা আমাকে লিখেছেন, হ্যাঁ অনেকে তো পর্নস্টারও হয়ে যেতে পারে, পর্নস্টার করে টাকা ইনকাম করতে পারে। তুমি এর সাথে পর্নস্টারের তুলনা করছো? মানসিকতা তোমার ঠিক আছে? ওর অ্যাচিভমেন্টটা নিয়ে একবারও ভাবছো না? ও তো কাউকে মারেনি, ধরেনি, গালাগালি দেয়নি, উল্টো পাল্টা কিছু কাজ করেনি, একটা ভিডিও বানিয়েছিল, তারপরে তো এখন ওর কন্টেন্টগুলো দেখা হয় তো নিশ্চয়ই। এই জিনিসগুলো মেন্টালিটি থেকে আমাদের হাঁটাতে হবে। আমরা লোকের জিনিস নিয়ে এত পিএনপিসি করি যাতে সমস্যাটা কি হয় আমরা নিজেরাই এগোতে পারি না। যাকে নিয়ে পিএনপিসি করি সে কিন্তু কাজ ননস্টপ করে যাচ্ছে, সে কন্টিনিউ এগিয়ে যাচ্ছে। আজকে আমি এই ভিডিওটা করতে বাধ্য হলাম কারণ আমার গায়ে খুব লেগেছে। ও আমার বোনের মতন, ওকে আমি বোন হিসাবে বলি, ও আমাকে গুরুদেব বলে, আমাকে ভালোবাসে, আমি ওকে খুব ভালোবাসি। আজকে আমার বাড়িতে যদি আমি কোনো অনুষ্ঠান করি, আমার বাড়িতে কি লোক আসবে না? আমার বাড়িতে কি ইউটিউবাররা আসবে না? আমি ইউটিউবারদের বলি প্রত্যেকে আসবে যাদের সাথে আমার সম্পর্ক আছে, এটুকু বলে রাখলাম, বুঝেছো? আর কারোর ভালোতে তার ভালো হোক না, কারোর ভালোতে তাকে উৎসাহ দিই না আমরা, তাকে কেন আমরা মানে আরও নেগেটিভিটির দিকে শুরু, আমরা নেগেটিভিটি না মানে আমরা যদি মোটিভেট করতে না পারি আমরা ডিমোটিভেট করবো না। এক জিনিস নিয়ে পড়ে আছো তোমরা, এটা কি ঠিক? কিছু কিছু মানুষ, সবাই নয়, কিছু কিছু মানুষ, প্রত্যেকের জিনিসের ব্যতিক্রম মানুষ থাকেন, এটা কি ঠিক বলো? মেয়েটা কতটা সুন্দর কাজ করেছে, কত সুন্দর আয়োজন করেছে, সেই সুন্দর খাবার দাবারের ব্যবস্থা করেছে। মেয়েটাকে সত্যি আমার খুব ভালো লেগেছে। কত সুন্দর যখন বাড়িতে যারা যারা আসছে তাদেরকে নমস্কার দিয়ে আহ্বান জানাচ্ছে মেয়েটা, কত ভালো একটা ব্যাপার। সাপোর্ট করি না আমরা একটু, প্রত্যেককে প্রত্যেককে সাপোর্ট করি। একে তো আমরা কোনোদিন একা চলতে পারবো না, আমরা একে অপরের পরিপূরক। ডাক্তারের কাছে যদি আমরা না যাই, ডাক্তার যেমন চলতে পারবে না, আবার ডাক্তারকে ছাড়া আমরাও চলতে পারবো না, তাই না? একটু ভেবে দেখবেন প্লিজ। Thank you.